আমার অনেক স্বপ্ন কি জানেন? আমার অনেক স্বপ্ন হচ্ছে যে অপু বিশ্বাসের একটা আছে, বুবলির একটা আছে, যেহেতু আমার ক্রাশ শাকিব খান, আমারও একটা থাকবে।
ওকে, কংগ্রাচুলেশনস শাকিব খান ভাইয়া, আরেকটা কুইন পেতে যাচ্ছি, ইয়া মেবি।
বলা ভালো,
আপনার নামটা কেন আসলো?
because I am the doctor, that's why maybe. সেও বলেছেন। আর অ্যাকচুয়ালি আমার জানার মধ্যে সাকিব ভাইয়ার মানে সাকিবের হচ্ছে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল ছোটবেলায়, সে অনেকগুলো interview তেও বলেছে। সো মেবি ওইখান থেকে সে হতে পারেনি হয়তো বা, এই জন্য ডক্টর মেয়ে পছন্দ। বাট আমি কিন্তু বলি নাই যে আমি কি অন্য কেউ, আর আমি হ্যাঁও বলি নাই নাও বলি নাই।
খাইতে গেলে শাকিব খান, বইতে গেলে শাকিব খান, শুইতে গেলে শাকিব খান, মানে আমি যে কই যাব তাকে ছোটবেলা থেকে দেখতেছি।
আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার শাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কি? আমি জানি না এখন বাকিটা। আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না, মানে বাট ভালো লাগলে করতেও পারি। আমার ফ্রেন্ড দেখা যায় চারটা পাঁচটা করে বিয়ে করে ফেলেছে, আমার মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে, তাদেরটা কিন্তু Media তে বা সামনে আসে না, একমাত্র আর্টিস্টদেরটা আসে, কারণ তাদেরকে মানুষ ফলো করে না। কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করবো, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা, এখন ভালো লাগলে করতেও পারি, কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব কি করব না এটা আসলে এখনো ভাবিনি। যদিও সাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে, এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না। আমাকে অনেক জার্নালিস্ট ফোন করেছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই, because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট। আমি জানি না এখন বাকিটা। আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না।
তো বরাবরই হচ্ছে মাথায় অনেক বুদ্ধি, আমি খুব বুদ্ধিমতী একটা মেয়ে, ঠান্ডা মাথার খেলোয়াড়, সবসময় হচ্ছে ঠান্ডা মাথায় সবকিছু চিন্তা করি। তো ছোটবেলা থেকে একটু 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 করে হচ্ছে এগুলো মাথায় জমাইছি। তারা আমাকে যেটার প্রসঙ্গ তুলেছিল আমি সেটার প্রসঙ্গেই বলেছি, এমন না যে আমি নিজে থেকে বক বক করেছি, কারণ আমি তো আর কি বলবো নর্মাল না। আমি ওরা আমাকে জিজ্ঞেস করেছে, আমি অ্যান্সার দিয়েছি।
কেউ যদি দুই তিনটা না চারটা পাঁচটা বিয়ে করে বা এগারোটা বিয়ে করে এগারোটা হাজবেন্ড নিয়ে মাঠে খেলতে আসে, তাতেও তো আমার আসলে কোনো আপত্তি নেই, এ ব্যাপারে আমার বলার কোনো কিছু নেই। সবার লাইফ নিজেদের, নিজেরা যদি কেউ পারে, যদি মনে হয় করা উচিত করবে, which is normal.
বলেছি শাকিব খান যাকে ধরে তাকে ছক্কা মেরে দেয়, মানে যাকে ধরেছে বলতে তিনি তো দুজনকে ধরেছেন, দুজনকেই ছক্কা মেরে দিয়েছে।
না, এটা তো বলা যাবে না, এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, আহ, এটা পরে নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো, না হলে তো হয় না। সরি, সেটা দর্শক বা আপনাদের ব্যাপার।
আপনার মানে তার মানে কি আপনি এটা কি আমরা তাহলে
না, এটা তো আসলে এখন বলা যাবে না, কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না, ওটা বলবো, দেখা যাক।
এমন কোনো আভাস
বাট আমার সঙ্গে তো খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে, দেখা হচ্ছে। মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম, আবার যাবো আমি কালকে, আমার ফ্লাইট কলকাতায়। তো ওইটা বিষয় না, ওটা পরের।
Cinema গেল সেটা
ওরকমই লাগছে না। আমি আসলে এবার বিয়ে করে বা এগারোটা বিয়ে করে এগারোটা হাজবেন্ড নিয়ে মাঠে খেলতে আসে, তাতেও তো আমার আসলে কোনো আপত্তি নেই। এ ব্যাপারে আমার বলার কোনো কিছু নেই। সবার লাইফ নিজেদের, নিজেরা যদি কেউ পারে, যদি মনে হয় করা উচিত করবে, which is normal. না, আমার কোনো রকমই লাগছে না। আমি আসলে এই ব্যাপারে <laughs> কি বলবো, মানে সে বিয়ে করছে, আপনাদেরকে এই কথাটাই বা কে বলেছে? আপনারা দাওয়াত পাবে কিছুটা আসলে বিয়ে করছে, আপনারা যে বলছেন আদৌ কি আপনাদের কাছে সঠিক তথ্য আছে?
দাওয়াত পেয়েছেন কিনা? হ্যাঁ, অবশ্যই।
কে দিয়েছে, কে দিয়েছে সেটা কি গোপন গোপন?
এবং তার প্রথম নামের অক্ষর আবার
দেখুন, নিউজ বলতে আমি জানি হয়তো আমার ভুল হতে পারে, আমি একটা কথা বলতে চাই। নিউজ বলতে যদি জিনিসটা অথেন্টিক হয়, এভাবে হওয়া উচিত যে সাকিব খানের ম্যানেজার বলেছে তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে, অথবা সাকিব খানের বাবা বলেছে তারা তার জন্য মেয়ে দেখা হচ্ছে। মানে এই ধরনের কিছু একটা জিনিস আসলেই অডিয়েন্স মনে করবে, আমি অডিয়েন্সের জায়গা থেকে বলছি, তখন মনে হয় ব্যাপারটা অথেন্টিক।
অনেক
এখন গোপন সূত্রে জানা গেছে অমুক এটা করছে তমুক এটা করছে।
অনেক কিছু সোর্স আমাদের
সেটা বলেছিলাম যে অপু বিশ্বাস মুটিয়ে গেছে, আর বুবলির হচ্ছে ফিটনেস ঠিক নাই, তাকে হচ্ছে নায়িকা হিসেবে মানায় না। অপু বিশ্বাস আর সাকিব খানের যে জুটিটা ছিল আমি ছোটবেলা থেকে দেখতাম, আমার কাছে সেই জিনিসটা খুবই ভালো লাগতো। বাট বুবলির সাথে আমার মনে হয় কি যে সাকিবের সাকিব খানের কেমিস্ট্রিটা যায় না। এখন আমি কোনটা বলেছি যে মানুষ এক জিনিস আর কতবার খাবে। দেখেন আপনি প্রতিদিন হচ্ছে বিরিয়ানি খেলেন, একদিন তো আপনার ভাত খেতে ইচ্ছে করবে, করবে না? ধরেন প্রতিদিন হচ্ছে ভাত খেতে ইচ্ছে করলো, ভাত খাচ্ছেন, আপনার হচ্ছে একদিন পান্তা ভাত খেতে ইচ্ছে করবে। তো এক জিনিস না মানুষ বেশি দিন খায় না। অপু বুবলি অপু বুবলি খায় না, অপু হচ্ছে ইয়ে হয়ে গেছে। আমি ওই কথাটা ওইভাবে বলতে চাইনি।
যে একজন ডাক্তারের সাথে বিয়ে হতে যাচ্ছে।
না, এটা এখন এই ব্যাপারে কিছু না বলা মনে হয় ভালো। মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, বাট আমি রিসেন্ট বিয়ে করবো, বাট এখন না, আরো এক বছর পরে। বাট কাকে করবো এটা তো এখন অবশ্যই, he is very beautiful and smart, অবশ্যই পছন্দ হয়। আমি তো স্কুল লাইফ থেকে ওর Fan.
দুই দুই বউয়ের ঘরে গিয়ে আরেক
ভাই এই কথাটা বারবার না বলি।
সেটা হচ্ছে সাকিব ভাই বিয়ে করতেছে, তৃতীয় বিয়ে, এটা আসলে কতটুকু মানে কেমন মনে করছেন যে জয় আছে, তারপর বীর আছে, এই বিষয়টা?
বিয়ে করছে এখন দেখেন, আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না। মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে। যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজবেন্ডের ম্যাচিং না হয় মেন্টালি, তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার।
কাউকে আপনি বিয়ে করেন
আচ্ছা আচ্ছা, এটা তো আসলে আমার মনে হয় আইনত অপরাধ। তো সেক্ষেত্রে তাদের ওয়াইফদের সাথে আপনারা একটু যোগাযোগ করুন, তাদেরকে বলুন আইনি ব্যবস্থা নিতে, রাজকুমারকে ধরে রাখতে, সেটা আমাকে বলে লাভ নেই, he is not mine.
এবং বুবলি আপু কিন্তু আইনি নোটিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ, ভেরি গুড। এখন এটা তো হওয়া উচিত। আমি অ্যাপ্রিসিয়েট করছি বুবলি ম্যাডামকে যে উনি যদি এই পদক্ষেপ নিয়ে থাকে, একজন নারী হিসেবে তার এটা অধিকার, তার হাজবেন্ড যদি তার পারমিশন ছাড়া আরেকটা বিয়ে করে, সেখানে যদি আইনত অপরাধ হয়, সেটার ব্যাপারে তার লড়াই করা উচিত।
এইভাবেই বলতে চেয়েছিলাম যে অপু হচ্ছে একটু ইয়ে হয়ে গেছে, তো তো আপাতত হচ্ছে সাকিব খানকে আমার পাশে দিলে খুব মানাবে, কারণ আমার কিন্তু ফিটনেস একদম জোস। অপু বুবলি কেন, এখন যে আমাদের দেশে নায়িকা আছে পরিমণি, মাহি, নুসরাত ফারিয়া, মানে আমার সামনে কারো বেল থাকবে না যদি আমি সাকিব খানের সাথে Movie করি।
সেটা ভাই আমি তো বলতে তাদের বিষয়, এটা তো একান্ত তাদের বিষয়।
এই যে একজন সুপারস্টারের এমন ধরনের কন্ট্রোভার্সি, এটা আসলে প্রভাব পড়ে কিনা ইন্ডাস্ট্রিতে বা মানুষের, সাধারণ মানুষের জীবনে?
প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে, কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে। আমার ফ্রেন্ড দেখা যায় চারটা পাঁচটা করে বিয়ে করে ফেলেছে, আমার মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে, তাদেরটা কিন্তু Media তে বা সামনে আসে না। একমাত্র আর্টিস্টদেরটা আসে, কারণ তাদেরকে মানুষ ফলো করে। হ্যাঁ, একমাত্র তাদেরটা মানুষ ফলো করে। তো এখন যার যার লাইফে পড়া সেটা একান্তই তার ব্যাপার। আসলে ডিভোর্স দেওয়া, সেপারেশনে থাকা, এটা তো আসলে অনেকেরই আমি দেখেছি আমার লাইফে।
সাকিব ভাইয়ের বিয়েতে দাওয়াত পেলে বধূ বেশে যাবেন নাকি হিসেবে যাবেন?
ভাইয়া এই এই কথাটা বারবার না করাই ভালো, ওইটা সময় কথা।
কি করতাম যদি আমার পার্টনার আমাকে রেখে অন্য কাউকে চুজ করে, ডেফিনেটলি আমি তাকে ছেড়ে দিতাম, আমি তার কথা কোনো চিন্তা করতাম না। সো এখন সবার মধ্যে তো ওই ব্যাপারটা নেই, আমি ডেফিনেটলি করতাম না। আমি যদি সেখানে not only আমি বুবলি, অপুদীপ তাদের ব্যাপারে বলছি, যে কোনো মেয়ে হিসেবে আমার মনে হয় আমাদের যে মেয়েরা বাইরে স্পেশালি কাজ করে তাদের মধ্যে ওই কনফিডেন্সটা থাকা উচিত, আমাকে রেখে আমার পার্টনার কেন চুজ করবে, আর যদি চুজ করেই আমি তাকে যেতে দিব। আমি তো এমন কাউকে ধরে রাখতে চাইবো না যে কিনা আমাকে রেখে তার লাইফে অন্য কোনো অপশন থাকতে পারে। অফকোর্স not, because আমরা অনেক কষ্ট করে লাইফটাকে এখানে নিয়ে এসেছি, আর আমরা মেয়েরা বাইরে কাজ করে খেতে পারছি, আমাদের অপশন আছে। সো আমার কেন কাউকে জোর করে নিজের কাছে ধরে রাখতে হবে যে মানুষটা অলরেডি অন্য কাউকে চুজ করেছে।
শুধু শুধু
হ্যাঁ না বলার অপশনটা তখনই আসে যখন তার দিক থেকে একটা অফার বা প্রপোজ আসে।
থাকুক বিষয়টা, একটু সাসপেন্স।
তাহলে কি আমরা ধরে নিব যে মিষ্টি জান্নাত শাকিব খানের?
না, সেটা ধরে নেওয়া দরকার নাই, সাসপেন্স থাকুক, বা ধরে নিলেও নিতে পারে, বাট থাকুক বিষয়টা, অন্য একটা ব্যাপারে কথা বলি, টপিক।
হচ্ছে আমি চাই কি যে আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি হচ্ছে সাকিব খানের সাথে Movie করব। আর আমার অ্যাক্টিং, আমি আজ পর্যন্ত যেখানে অ্যাক্টিং করেছি সবাই আমার খুব প্রশংসা করছে, তো সেই জায়গা থেকে আমার একটা কনফিডেন্স রয়েছে যে আমি যদি সাকিব খানের সাথে Movie করি আমি একটু ফাটাই দিব।
বাচ্চা হয়ে গেছে, যে মেয়েটা অলরেডি হয়তো লেখাপড়া করেনি, যে মেয়েটা বাসার বাইরে কাজ কিভাবে করতে হয় সেটা জানে না, সেই মেয়ের অসহায়। যে মেয়েরা অলরেডি মুভিতে কাজ করছে বা বড় কোনো কোম্পানিতে জব করছে, তার নিজে আর্ন করছে, সে জায়গায় অসহায়তার কি আছে? আমরা যেহেতু আমরা নিজেরাও তো আর্ন করছি, আমরা ফ্যামিলিতে আমরা নিজেরাও তো টাকা পয়সা যেটা ছেলেমেয়েরা আমি সবাই ঠিকভাবে এ করছে। তো সেই জায়গা থেকে আমাদের স্পেশালি যদি সেটা আপনি আমাকে বলেন যে অপু বিশ্বাস বুবলি তাদের ব্যাপারে, অফকোর্স তারা অসহায় না, তারা নিজেরাই তো স্টাবলিশ, তাদের অনেক টাকা আছে, তারা অলরেডি সিঙ্গেল মম হিসেবে দেশে ভালো সবাই তাদেরকে ফলো করছে। সো আমার মনে হয় না তারা অসহায়। হ্যাঁ, কিছু মানুষ তো অসহায় আছে, যারা বাধ্য সেটা ডিফারেন্ট, কিন্তু আমি সেই নারীদের উদ্দেশ্যে বলবো, আমি একজন মেয়ে হয়ে যে যদি আপনার সেই নিজের প্রতি যে আমি নিজে কাজ করে খেতে পারবো, আমার সন্তানের দায়িত্ব আমি নিতে পারবো, সেক্ষেত্রে যদি আপনার হাজবেন্ড অন্য কাউকে চুজ করে তাকে যেতে দিন, নিজেরা ভালো থাকবো, নিজেদের বাচ্চাদের ফিউচার ভালো করুন, কাউকে জোর করে কখনো রাখা যায় না।
হ্যাঁ, সাকিবের সাথে রিসেন্ট একটা কাজ হবে। তার আগে আমার আসলে দুটো ছবি শুটিং শুরু হবে নেক্সট মান্থে। হচ্ছে মুস্তাফিজুর রহমান মানিকের ছবি সাইনিং হইলো, সেটা শুটিং শুরু হবে। তারপরে মাসে আমার শেখ রাসেলের আর্তনাদ, ওটা শুরু হবে। তারপরে হচ্ছে আমি আরেকটা ছবি সাইন করে রেখেছিলাম দেহ, ওইটারও শুটিং শুরু হবে। আরেকটা ছবি, সেটার নাম হচ্ছে আর্তনাদ, সরি আত্মঘাতী, I I forgot the name, আত্মঘাতী।
সাকিব ভাইয়ের সাথে সিনেমার একটা কথা চলছে বলছে।
হ্যাঁ, সাকিব ভাইয়ের সাথে যেটা চলছে সেটা আসলে জয়েন্ট ভেঞ্চারের একটা ছবি, ওটা এসভিএফ থাকবে সাথে। অল এই যে আমি কালকে চলে যাব ইন্ডিয়াতে, I mean কলকাতাতে, তারপরে ফাইনাল কথা হবে।
ধরেন আপনার সাথে আপনি আমার এখন হচ্ছে আমার সাথে কথা বলতেছেন, আর এক মাস পরে দেখলেন আমার সাথে সাকিব খানের পোস্টার বের হয়েছে, তখন আপনার অনুভূতি কি হবে? যে আরে এই মেয়েটা না কয়দিন আগে আমার এখানে এসে interview দিয়ে গেছিল, তখন কেমনে কি ভাই, তখন আপনার মনে একটা ইয়ে জাগবে। তো আমি এখনই কিছু বলতে চাচ্ছি না, তবে আমার পুরো কনফিডেন্স আছে যে নেক্সট মুভির নায়িকা আমি হব। কারণ আমি কি দেখতে শুনতে খারাপ নাকি? আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দরী।
সেটা আপনার কি মনে হয় নায়িকাদেরকে বিয়ে করলে সংসারে অশান্তি হবে, ডক্টর মেয়েকে বিয়ে করলে অশান্তি হবে না? বাংলাদেশে কত কত ডক্টর মেয়েদের ডিভোর্স হয়েছে আপনারা জানেন? তার ওয়াইফরা তাকে চায়, দুজনে ভালোবাসে, দুজনে তার কাছে আসতে চাচ্ছে। বুবলি উনি হচ্ছেন খান সাহেবের ওয়াইফ, সো ডিভোর্স যদি না হয়ে থাকে সেটা উনি জানেন, তো উনি আইনিভাবে সে ক্ষেত্রে পদক্ষেপ নেই। চারটা বিয়ে করা জায়েজ, আর এর বাইরে যে জায়েজ কি কি সেটা চারটা বউকে কিভাবে মেনটেন করতে হয় জানেন? যদি উনি তাকে রেখে আবার বিয়ে করতে চায়, সো এটা তো বাংলাদেশের জন্য তো যদি আপনি মনে করেন সেক্ষেত্রে তো এটা I think illegal. আমি একজন মানুষের থার্ড বিয়ের জন্য কংগ্রেস করবো সিরিয়াসলি? ওর তো অলরেডি দুইটা বউ আছে, আর দরকার কি আর বিয়ে করা?
মানে ই হয়ে যায়, মানে সব জেনেই গেল, একটু সাসপেন্স থাকুক।
আমরা কি সবাই দাওয়াত পাবো নাকি এবারও?
না, আমি আসলে বিয়ে করলে জানিয়েই করব, যাকেই বিয়ে করি, কিন্তু দেশে করব না, এটা ইচ্ছা। আমি ইটালিতে করব, ইটালির ভেনাসে। সবাইকে দাওয়াত দিব, যার ভিসা থাকবে সে যেতে পারবে, না না থাকলে তো যেতে পারবে না।
মিষ্টি জান্নাত এখন কি নিয়ে ব্যস্ত আছে, মানে ডাক্তারির পাশাপাশি?
আমি এখন ডাক্তারির পাশাপাশি আমার আসলে হসপিটালটাই আমার হচ্ছে বিজনেস, সাথে হচ্ছে আমার ফ্যামিলির কিছু বিজনেস আছে, কনস্ট্রাকশন, ড্রেসের বিজনেস, অ্যান্ড এই তো।
পছন্দ কেন করে সেটা আগে বলি। কারণ হচ্ছে সে খুবই হ্যান্ডসাম, আর হচ্ছে সে খালি আমার স্বপ্নে বারে বারে আসে, তার জন্য হচ্ছে <laughs> আমার মুখে খালি শাকিব খান, সারাক্ষণই খাইতে গেলে শাকিব খান, বইতে গেলে শাকিব খান, শুইতে গেলে শাকিব খান, মানে আমি যে কই যাব। আর কেন ভালো লাগে আহ সেটাও বলি। সে হচ্ছে তাকে ছোটবেলা থেকে দেখতেছি, সেই ছোটবেলার শাকিব খান আর এখনকার শাকিব খান একই, কোনো দিকে একটু লড়চড় হয় নাই। যে শাহরুখ খানের ইয়েটা দেখেছেন আপনি, সে কিন্তু এখনো Movie যখন বানায় তখন মনে হয় যে একদম জোয়ান, একদম কি বলে এটাকে, সিক্স জিরো ফিগার যেটাকে বলে ওইরকম। তো আমাদের দেশে, ওদের দেশে আছে শাহরুখ খান, আমাদের দেশে আছে শাকিব খান।
বাচ্চারা আছে, সো উনি আরেকটা করলে যদি এটাও ডিভোর্স হয়, সো কদিন পর পর তোমার এক এক ওয়াইফের সাথে দেখি ওনাকে, সো এটা ওনার ইচ্ছা, আমি জানি না, আমি কারোর পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে চাই না, পরে অডিয়েন্স ভালো বললেও গালি দিচ্ছে।
কি চান? আচ্ছা, কি চান শাকিব ভাই আবার Media র মেয়ে বিয়ে করুক নাকি ডাক্তার খুঁজতেছে শুনলাম, নাকি Media র বাইরে?
আপনারা এটা বলতে পারেন না যে Media র মেয়ে মেয়ে দুজনকে অলরেডি বিয়ে করেছে, সো উনি যেহেতু Media পার্সন, উনি Media র নায়িকাদের সাথে হয়তো বেশি কমফোর্টেবল ছিল, ওনার আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, সেই জন্য উনি দুইজন বিয়ে করেছে Media র নায়িকা। ডিভোর্স হয়েছে, এখন কি Media র বাইরে মেয়েদের ডিভোর্স হয় না ভাইয়া? Media র বাইরে আপনি দেখুন পুরো বাংলাদেশে Media র কয়টা মেয়ে ডিভোর্স হয়েছে, আপনারা আপনারা জানেন একজন চারটা জায়েজ আছে, আপনারা তো নামাজ পড়েন এক একজন বলে মনে হয় না, নর্মালি ধর্মকে পালন করে না, শুধুমাত্র চারটা বিয়ে আসলে আপনারা বিয়ে করার এত পাগল কেন? হ্যাঁ, শুধু চারটা বিয়ের ক্ষেত্রে আমরা সবাই চারটা বিয়ে করে জায়েজ, আর এর বাইরে যে জায়েজ কি কি সেটা চারটা বউকে কিভাবে মেনটেন করতে হয় জানেন? এভাবে ডিভোর্স দিয়ে দিয়ে বিয়ে করতে হয় না, চারটা বউকে সমানভাবে আমাদের ধর্ম যদি পালন করেন, ভালোভাবে করেন, সেক্ষেত্রে দুজনকে সমানভাবে বা চারজনকে সমানভাবে তাদের কোনো কমপ্লেন থাকতে পারবে না, তাদেরকে পরিপূর্ণ রাখতে হবে সবকিছুতে, কাপড় থেকে খাওয়া দাওয়া থাকা সবকিছুতে।
আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি আসলে যে কাজটাই করি, আমার যদি ইন্টারেস্ট না থাকে কাজে, সে কাজ আমি কখনোই করি না।
এবার অনেকগুলো Cinema রিলিজ হয়েছে, বাংলা Cinema, কোনো দেখা হয়েছে?
এবার না দেখি নাই, গতবার দেখেছিলাম, এবার দেখি নাই, because আমি দেশের বাইরে ছিলাম।
রাজকুমারের Cinema কি দেখা হয়?
না দেখিনি, এবার যাবো, সমস্যা নেই। আদনান ভাই দাওয়াত দিয়েছে, আরশাদ আদনান ভাই, তার অফিসেই দেখবো।
তাহলে আমরা কি ক্যাপশন দিতে পারি যে শাকিব খানের, আচ্ছা আচ্ছা তারপরে আমরা ধরে নিতে পারি যে শাকিব খানের কুইন হতে যাচ্ছে মিষ্টি জান্নাত?
তারপরেও তো সব মোবাইল এইটা এখন কিছু বলে নায়িকা ওনার সাথে ছবি করলেও তো আসলে তার কুইনই বলবে, ঠিক আছে? আমার আসলে সবার সাথে ছবি করা হয়েছে, শুধু ভাইয়ের সাথে করা হয়নি।
আপনার ক্রাশ যদি এরকম করতো তাহলে আপনার কি মনে একটু জেদ জাগতো না?
এখন হয়তো।
আমার ক্রাশ দুই দুইটা নায়িকাকে ধরে ছক্কা মেরে দিছে, এটা এটা একটু জেদ তো মনে লাগবেই, তাই না? তার সাথে আমার দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, এই ক্ষোভটা থেকে হচ্ছে এই কথাটা বলা। কারণ হচ্ছে নিজের ক্রাশকে যদি দেখি না বিবাহিত বা এটা তখন না খুবই ইয়ে লাগে। ক্রাশ তো ক্রাশই, বুঝিনি তো।
ধরে নেওয়া দরকার নাই, সাসপেন্স থাকুক বা ধরে নিলেও নিতে পারে, বাট থাকুক বিষয়টা, অন্য একটা ব্যাপারে কথা বলি, টপিক।
দুজনকে নিয়ে এত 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 দেশে এত গন্ডগোল হচ্ছে, এত ঝামেলা হচ্ছে, তো চারজনকে আর নিয়ে কি করবে ওনার আমি জানি না। তা আপনার কি মনে হয় নায়িকাদেরকে বিয়ে করলে সংসারে অশান্তি হবে, ডক্টর মেয়েকে বিয়ে করলে অশান্তি হবে না? বাংলাদেশে কত কত ডক্টর মেয়েদের ডিভোর্স হয়েছে আপনারা জানেন না? শাকিব ভাই কি চাচ্ছে সেটা তো আমি বলতে পারবো না, বাট আপনারা যারা বলছেন বা যারা অডিয়েন্স যারা দেখবে তাদেরকে বলতে বলতে চাচ্ছি একটা কথা। আপনারা অনেকে মনে করেন Media র যারা তাদেরই সংসার নষ্ট হচ্ছে, Media র যারা তাদেরই প্রবলেম বেশি হচ্ছে। আপনারা একটু দেখুন না, Media তে আছে কয়েকশো নারী, যতগুলো মানুষের ডিভোর্স হচ্ছে দুই একজনের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, ডিভোর্স হচ্ছে, আপনারা দেখছেন তাদেরটা সামনে আসছে। কিন্তু আপনারা দেখুন তো গড়ে কতজন, কতটা ডিভোর্স এভরিডে হচ্ছে বাংলাদেশে, কয়জন Media র এক্সাম্পল? না না, আপনারা এটা এক্সাম্পল বলতে পারেন না। না, আরো মনে যারা আছেন এটাকে এক্সাম্পল বলা যায় না। ব্যাপারটা কি, যারা Media র, যারা আমাদের একটু সিনিয়র যারা আছে, তাদের লাইফে এই প্রবলেমগুলো হয়েছে, আমাদের হিরোইনরা অপুদি, বুবলি, তারপর আরো কয়েকজন আছে, হ্যাঁ পরিমণি, তো অনেকের প্রবলেম হয়েছে। কিন্তু আপনারা দেখুন এটা বলছেন, আপনারা এটা বলতে পারছেন না যে মিম আপু কত সুন্দর করে সংসার করছে, আমাদের আহ তিশা আপু যে আমাদের ফারুকী ভাইয়ের বউ, ওনারা কত সুন্দর করে সংসার করছে। আপনারা কেন অডিয়েন্সকে এই জিনিসটা দেখাচ্ছেন না যে ভালোভাবে বিপাশা, তারপর হচ্ছে তকির ভাইয়া, ওনারা কত সুন্দর করে সংসার করছে, মৌ আপু আছে, সাদিয়া ইসলাম মৌ, জাহিদ হাসান ভাইয়া আছেন, ওনারা তো সংসার করছে সুন্দরভাবে। আমরা কেন Media, আমরা কেন অডিয়েন্সকে দেখাতে পারি না এই জিনিসগুলো যে আমাদের বাংলাদেশের আইডল কাপড় কারা? আমরা কেন যাদের সংসারে অশান্তি শুধুমাত্র সেই জিনিসটা সবার সামনে প্রেজেন্ট করি? ওকে, কংগ্রেচুলেশনস শাকিব খান ভাইয়া, আরেকটা কুইন পেতে যাচ্ছি, ইয়া মেবি। <laughs>